হাই ফ্রেন্ডস, তো সবাই লাইভে চলে এসো। তো প্রতিদিনের মতো আজকে একটু অন্য বিষয় নিয়ে লাইভ কথা হবে। তো সুপারস্টার শাকিব খানকে নিয়ে, তো আজকে এক সুপারস্টারকে নিয়ে কথা হবে। তো সবাই লাইভে চলে এসো। তো যারা এখন লাইভে জয়েন হও নাই এখনই চলে এসো লাইভে। তো তোমাদের সবার সাথে একটি বিগ আপডেট শেয়ার করব, যা কিন্তু বাংলাদেশের পরিচালক এবং বাংলাদেশের ডিরেক্টর তো অনেক সুনাম হচ্ছে এবং অনেক ভালো রিভিউ পাচ্ছে। তো সবাই লাইভে জয়েন হয়ে যাও। তো সবাই ভিডিওটি শেয়ার করে দাও। তো সবাই লাইভে চলে এসো। তো আর কিছুক্ষণ পর তোমাদেরকে একটি বিগ আপডেট জানিয়ে দেবো। তো সবাই লাইভে চলে এসো। তো সবাই লাইভে চলে এসো। সবাই লাইভে চলে এসো। তো সবার সাথে বিগ কথা হচ্ছে। তো সবাই লাইভে চলে এসো। সবাই একসাথে আসলে সব ভিডিওটা আর কি বলা যায়। তো সবাই লাইভে চলে এসো। তো সবাইকে লাইভে বলবো, তো সবাই একসাথে চলে আসলে সবাই ভিডিওটা ক্লিয়ার ভাবে বুঝতে পারবে এবং সবাই ক্লিয়ারটা দেখতে পাবে। তো সবাই লাইভে চলে এসো। সব বিষয় মুভির বিষয় নিয়ে কথা হবে তোমাদের সাথে। তো সবাই চলে এসো। তো সবাই লাইভে চলে এসো। সব মুভির আপডেট জানিয়ে দিব তোমাদেরকে। তো সবাই লাইভে চলে এসো। তো আর কিছুক্ষণ পর কিন্তু আমরা সুপারস্টার শাকিব খানকে নিয়ে কথা বলবো। তো সুপারস্টার শাকিব খান কিন্তু বাংলাদেশের হলগুলোতে কিন্তু পুরো বাংলাদেশের হলগুলোতে পুরো দাপিয়ে দিচ্ছে এবং বরবাদ দিয়ে কিন্তু পুরো রাজ করছে এবং বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু দেখিয়ে দিয়েছে যে শাকিব খান বরবাদের মুভি কি জিনিস এবং বরবাদ মুভি কি তৈরি করেছে এবং শাকিব খানের কি মুভি নিয়ে এসেছে, যা বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু তাক লাগিয়ে দিয়েছে। তো বাংলাদেশের সুপারস্টার বলে এই কথা। তো শাকিব খান কিন্তু সব জায়গাতে কিন্তু মাতিয়ে দিচ্ছে। তো বরবাদ মুভি তোমরা সকলে জানো পনেরো থেকে সতেরো কোটি টাকা বাজেটের মুভি। তো বরবাদের টিজার এবং ট্রেলার যখন এসেছে বাংলাদেশে, তো তোমরা সকলেই জানো যে বাংলাদেশের সুপারস্টার হচ্ছে শাকিব খান। তো তার সাথে কোনো মুভি ক্লাশ করতে পারে না এবং তার সাথে কোনো মুভি কিন্তু লড়াই করতে পারে না বা কেউ জিততেও পারে না। এটা আমরা কিন্তু অনেকে দেখেছি এবং অনেক ভিডিও কিন্তু দেখেছি। তো তোমরা সকলেই জানো। তো যারা সুপারস্টার শাকিব খানকে ভালোবাসো এবং সুপারস্টার শাকিব খানকে পছন্দ করো, তো সবাই চলে এসো লাইভে এবং কমেন্ট করো বেশি করে এবং সবাই লাইভে জয়েন হয়ে যাও। তো হাই ভাই, তো এক ফ্রেন্ড বলছে যে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশ, তো ঢাকায় আমার বাড়ি। সুবাম দে, তো কেমন আছো ভাই? তো কমেন্ট করো, তো কোন জায়গা থেকে দেখছো ভিডিও, তো কমেন্ট করো, কমেন্ট করে জানিয়ে দাও। তো আজকে আমরা একটু শাকিব খানের সুপারস্টার শাকিব খান যেটি ঢালিউড বেসে সুপারস্টার অন্যতম, তো তার মুভি দিয়ে কিন্তু পুরো বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু তাক লাগিয়ে দিয়েছে বাংলাদেশের হলগুলো। তো তোমরা সকলে দেখতে পাবে। তো শাকিব খানের এই বরবাদ মুভির বাজেট পনেরো থেকে সতেরো কোটি টাকা। তো সেই মুভি কিন্তু অনায়াসে কিন্তু উনিশ দিনের একটি ব্যবধানে কিন্তু কালেকশন ক্রস করছে। যদি সতেরো দিনের কালেকশন কথা বলি তাহলে এটি কিন্তু দ্বিগুণ তেতাল্লিশ কোটি কিন্তু পার করে নিয়েছে। তো অনেকে কিন্তু বলছে তো শেখ হাসিনা তো শাকিব খানের বরবাদ মুভি কিন্তু দেখার কিন্তু নতুন সুযোগ আছে। তো যারা এখনো দেখো না শাকিব খানের বরবাদ মুভি, সবাই তাড়াতাড়ি শাকিব খানের বরবাদ মুভি দেখে আসো, কারণ শাকিব খানের মুভি হচ্ছে সুপার ডুপার। তো তার ছবি যেটি বরবাদ মুভি কিন্তু অলরেডি কিন্তু রিলিজ হয়েছে। তো এটা কিন্তু ঈদে রিলিজ হয়েছে। তো ঈদের কিন্তু দুর্দান্ত কিন্তু কামব্যাক করছে। তো সবাই কিন্তু একের পর এক কিন্তু হলে যাচ্ছে। তো বর্তমানে কিন্তু ঈদে কিন্তু পরপর কিন্তু তিনটে মুভি সব থেকে বড় ধামাকা মুভি কিন্তু রিলিজ হয়েছে। তো সেটা হচ্ছে চারটি। তো সর্বপ্রথম হচ্ছে বরবাদ এবং জিন থ্রি এবং জঙ্গলি এবং দাগি। তো দাগির সাথে কিন্তু শাকিব খান একটি বড় ব্যবধানে কিন্তু ক্লাশ করছে। তো শাকিব খান এই বরবাদ মুভি দিয়ে কিন্তু মাতিয়ে দিয়েছে। তো বরবাদ মুভি কিন্তু কেউ কেউ বলছে, যদি এখন কথা বলি আমরা বরবাদ মুভি নিয়ে, তো বরবাদ মুভি কিন্তু অনায়াসে কিন্তু সাত কোটি টাকা কিন্তু প্রথম কিন্তু দুই তিন দিন কিন্তু ক্লাস করে নিয়েছে। তো সতেরো দিনের ব্যবধানে কিন্তু এটা কিন্তু দ্বিগুণ ইনকাম করেছে এবং ভালো একটা সাফল্য বক্স অফিস এনে দিতে পেরেছে। তো শাকিব খানের বরবাদ মুভি কিন্তু চোদ্দ দিনের থেকে দুই ষোলো দিনের কালেকশন বলি, তাহলে এটি কিন্তু অলরেডি কিন্তু উনচল্লিশ কোটি কিন্তু ইনকাম করে দিয়েছে এবং ভালো একটা কিন্তু বক্স অফিস কিন্তু এনে দিয়েছে, যা কিন্তু আর কোনো বাকি সুপারস্টার আমরা বাংলাদেশেও দেখতে পাই বা বাংলাদেশে কোনো সুপারস্টাররা কিন্তু কোনো চান্স পাচ্ছে না বা অনেক কিন্তু স্বপ্ন নিয়ে কিন্তু তাদের মুভিটা করে, তারাও কিন্তু সেই কোনো সফলতা দিচ্ছে না বা কোনো সফলতা এগিয়ে দিয়ে দিতে পারছে না বা কোনো কিছুই করতে পারছে না। তো এখন কিন্তু বর্তমানে আমাদের মেগাস্টার শাকিব খান যেটি টালিউড পাইছে, তো সেটা কিন্তু দুর্দান্ত কিন্তু পারফরমেন্স করছে এবং পুরো দেখিয়ে দিয়েছেন। তো তার মুভি এই বরবাদ দিয়ে কিন্তু অনেকে বলছে যে নকল করেছে। তো আসলে এটা কোনো নকল করার কোনো ব্যবস্থা নেই। তো এটা কিন্তু আমরা সকলেই জানি, তো তোমরাও জানো যে শাকিব খান এই বরবাদ মুভি কিন্তু অনেকে বলছে যে নকল করেছে এবং কপি করেছে, যেটা আমরা দেখতে পেয়েছিলাম মার্কো। তো ইউনি মুকুম দান কিন্তু সেই মুভিটি তৈরি করেছিল এবং সেই মুভিতে অভিনয় করেছিল। কিন্তু এখন কিন্তু পুরো শাকিব খান কিন্তু সেই মুভিতে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু তাক লাগিয়ে দিয়েছে এবং বাংলাদেশের হলগুলোতে কিন্তু তাক লাগিয়ে দিয়েছে, যা কিন্তু একমাত্র সুপারস্টার শাকিব খান করে দেখিয়েছে। তো শাকিব খানের সাথে কিন্তু পুরো অন্য সুপারস্টারদের আমরা দেখি যে মুভি রিলিজ দেয় এবং পারফরমেন্স করে, তো তেমনটা কিন্তু বক্স অফিসে এনে দিতে পারে না। তো ঠিক এবছরও কিন্তু পারেনি। তো সিয়াম আহমেদ জঙ্গলি মুভি তোমরা অলরেডি দেখেছো যে একটি বাবা এবং মেয়ের ক্যারেক্টার হিসাবে কিন্তু এই মুভিতে তাদেরকে ফুটিয়ে তোলা হয়েছে। তো বাবা এবং মেয়ের সম্পর্ক দিয়ে কিন্তু এই মুভিটা তৈরি করেছে। তো তার সাথে যে একটি বড় ধরনের কিন্তু অ্যাকশন সাসপেন্স থ্রিলার মতো মুভি তৈরি করেছে, যা কিন্তু কিছু কিছু কিন্তু বাজেট বেশি রাখা হয়েছে এবং কিছু কিছু বাজেট বাংলাদেশের কিন্তু ছবিটি কিন্তু তারা রিলিজ করতে যাচ্ছে। তো কিছু কিছু বাজেটের জন্য কিন্তু বাংলাদেশের মুভিটি কিন্তু তারা তৈরি করার প্ল্যানিং করছে বা স্বপ্ন দেখছে। তো সেটা কিন্তু এখন সাকসেসফুল দিতে পারছে না। তো শাকিব খান যে কিনা যদি এখন শাকিব খানের একটু কথা বলি আমরা, তাহলে শাকিব খান কিন্তু বরবাদ মুভি, এখন যদি তুফান মুভি যদি দিয়ে কথা বলি, তাহলে শাকিব খান কিন্তু ওই তুফান মুভি দিয়ে কিন্তু দেখিয়ে দিয়েছে যে বাংলা ইন্ডাস্ট্রি এবং বাংলাদেশের হলগুলো এবং হলগুলো কিভাবে দূরে রাখতে হয় এবং বাংলাদেশের হলগুলো কিভাবে চান্স পায় এবং বাংলাদেশের হলগুলো কিভাবে ধরে রেখে এবং নিজে ক্যারেক্টার হিসাবে উপস্থাপন করা হয়, সেটা কিন্তু একমাত্র সুপারস্টার শাকিব খান করে দেখিয়েছে। আমার মনে হয় না যে বাংলাদেশে একমাত্র সুপারস্টার শাকিব খানের উপরে যে আর কোনো সুপারস্টার আছে বা নেই, সেটা কিন্তু এখন কিন্তু বলা যাচ্ছে না, বা কেউ কিন্তু ওরকম ভাবে কিন্তু তৈরি করতে পারছে না বা তৈরি হতে পারছে না। তো শাকিব খানের সাথে কিন্তু আরেকটি সুপারস্টার আছে, সেটা কিন্তু বাংলাদেশে কিন্তু হচ্ছে। তো এটা কিন্তু আমরা অলরেডি জানি। সেই সঙ্গে সেই কথায় পরে আসি। তো এখন কিন্তু সুপারস্টার শাকিব খান যে বরবাদ মুভি কিন্তু অনেকে বলছে যে চলবে না, এটা কিন্তু যারা বলেছিল যে চলবে না তারা কিন্তু এখন বুঝতে পারছে এবং হারে হারে টের পাচ্ছে যে চলছে। তো তারাও কিন্তু এই জিনিসটা কিন্তু ব্যবহার ক্লিয়ার ভাবে কিন্তু বুঝতে পারছে যে শাকিব খানের এই বরবাদ মুভি চলছে এবং বাংলা ইন্ডাস্ট্রিও দেখিয়ে দিয়েছে। মাত্র সতেরো কোটি টাকা বাজেটের মুভি, এটা কিন্তু অফিসিয়াল আপডেটও না। তো তোমরা দেখতে পাবে যে তুফান মুভি যখন এসেছিল বাংলাদেশের হলগুলোতে, সবাই কিন্তু বলছে তুফান মুভি কিন্তু দশ কোটি টাকা বাজেট বা আট কোটি টাকা বাজেট। তো এটা কিন্তু পুরো রায়হান রাফি কিন্তু ডিরেক্টর, তিনি সব থেকে ভালো একজন ডিরেক্টর, তিনি কিন্তু কোনোভাবে বলেনি যে বরবাদের মতো কিন্তু তুফানের মুভি কিন্তু এরকম বাজেট টাকা হয়েছে বা বরবাদের আগে কিন্তু তুফান এসেছিল, তুফানের শেষ সময় কিন্তু রায়হান রাফি এরকম কিছুই বলেনি যে এরকম মুভি আছে বা এরকম বাজেট টাকা হয়েছে। তো এখন যে বরবাদ মুভি সেটা আমার যদি অন্যদিকে বলি যে বরবাদের মুভি পনেরো থেকে সতেরো কোটি টাকা রাখা হয়েছে, তাহলে এটা বলবো সমস্যা নাই, অসম্ভবকে সম্ভব করেছে শাকিব খান। যদি এটা এত বিশ কোটি টাকা বাজেটের মুভি হলেও কিন্তু সুপারস্টার শাকিব খান কিন্তু করে দেখিয়েছে। তো এখন এটা নিয়ে কিন্তু পুরো বাংলা ইন্ডাস্ট্রি, এটা শুধু বাংলাদেশের ইন্ডাস্ট্রি কিন্তু পুরো তাকিয়ে আছে। তো তার মুভি কিন্তু এখন আমেরিকা এবং থাইল্যান্ডেও কিন্তু রিলিজ দিয়েছে। তো সেখানে কিন্তু প্রথম দিন হিসেবে কিন্তু ভালো একটা আর্নিং এবং ভালো একটা বক্স অফিস এনে দিতে পেরেছে। তো এটা হচ্ছে মেগা স্টার শাকিব খানের পাওয়ার। অনলি অন যদি বলতে হয় যে ঢালিউড ভার্সেস সুপারস্টার এবং কিংস, তাহলে সেটা আমি বলবো শাকিব খান, কারণ তিনি যেভাবে কামব্যাক করেছেন, পারফরমেন্স করেছেন, সেটা হচ্ছে সেরাটা দিয়ে। তো বরবাদ অনেকে বলছে যে পঞ্চাশ কোটি টাকা তো অলরেডি হয়ে গিয়েছে এবং অনেকে বলছে যে একশো কোটি টাকা কি ইনকাম করতে পারবে। তো সেটা সময় এলে বুঝতে পারবো যে একশো কোটি টাকা ইনকাম করতে পারবে কিনা বা দেখবে কিনা। তো সেটা সময় বলে দেবে। আমার মনে হয় এটি যে ষাট থেকে সত্তর কোটি টাকা, এটা অনায়াসে মনে হয় এটার মাঝখানে একটি ব্যবধানে থাকবে, কারণ সুপারস্টার শাকিব খানের মুভি দিয়ে কিন্তু পুরো পথ চলাটা এবং বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু এগিয়ে যাচ্ছে। এটা শুধু বাংলা ইন্ডাস্ট্রিও নয়, তো ইউরোপ কান্ট্রিতেও কিন্তু এই মুভি রিলিজ দিতে কিন্তু বলছে এবং সবাই কিন্তু এটা কিন্তু বলছে যে রিলিজ হবে। তো অলরেডি কিন্তু রিলিজ হয়ে গিয়েছে। তো শাকিব খানের এই বরবাদ মুভি কিন্তু রাজ করছে বাংলা ইন্ডাস্ট্রিতে, দর্শক এবং বাকি কোনো সুপারস্টারও পাচ্ছে না। তো এখন যদি কথা বলি যে শাকিব খান একটা অন্য এক থেকে আলাদা, তো তিনি কোনো সমালোচনা হয় না এবং কোনো সমালোচনার কথার উত্তর দেয় না। তো এটা কিন্তু তিনি আবারও কিন্তু প্রমাণ করে দিয়েছে। তো যাই হোক, দিন শেষে সেটাই বলবো যে আমাদের বাংলাদেশে একজন ঢালিউড সুপারস্টার শাকিব খান।
তো তিনি দেখিয়ে দিয়েছেন অ্যাকশন মুভি কাকে বলে এবং অ্যাকশন মুভি কিভাবে করতে হয়, এবং পুরো বাংলাদেশের হল মালিকরাও কিন্তু বুঝে গিয়েছেন এবং পুরো তারাও কিন্তু পুরো মুভি চালাচ্ছেন এবং এক মুভি কিন্তু দর্শকরা হলে গিয়ে কিন্তু বারবার দেখছে, পরিবার ফ্যামিলি নিয়ে এবং বন্ধু বান্ধব নিয়ে। তো এটার জন্য অনেক শুভকামনা শুভকামনা থাকবে যেন শাকিব খানের বরবাদ মুভি যেন একশো কোটি টাকার একটি বিজনেস করতে পারে এবং বক্স অফিস এনে দিতে পারে। এটা যদি হয় তাহলে বাংলাদেশে যার বাকি সুপারস্টার আছে তারাও কিন্তু চেষ্টা করে যাবে যে বাকি যেগুলো অ্যাকশন মুভি হবে এবং কমার্শিয়াল মুভি হবে তারাও কিন্তু সেসব মুভি করবে। তো আমরাও এটা চাই, তো তোমরাও চাইবে। তো এখন যদি কথা বলি আমরা যে শাকিব খানের পরবর্তী যে আরেক সুপারস্টার হতে যাচ্ছে কি, এটা দুই কথা বলি তাহলে আমার মনে হয় যে বাংলাদেশের পরবর্তী আগামী সুপারস্টার হতে যাচ্ছে আফরান নিশো। তো আরফান তো আফরান নিশোকে তোমরা অলরেডি চিনো। তো আফরান নিশো কিন্তু দাগি মুভি কিন্তু রিলিজ হয়েছে। তো আফরান নিশো কিন্তু দাগি মুভি রিলিজ হয়েছে, দাগি মুভি কিন্তু সব থেকে কিন্তু ক্লাস করছে শাকিব খানের বরবাদ মুভি দিয়ে। তো শাকিব খানের বরবাদের মুভির সাথে কিন্তু জঙ্গলি বা জিএন থ্রি অন্য কোনো মুভি কিন্তু পাত্তা পাচ্ছে না, তোমরা অলরেডি দেখবে। তো দাগি মুভি যেভাবে কাম ব্যাক করছে এবং বছরেও সুড়ঙ্গ মুভি দিয়ে কিন্তু সেরাটা হয়েছেন এই সুপারস্টার আফরান নিশো। তো তিনি কিন্তু এই বছরে দাগি নিয়ে এসেছেন। তো দাগির বক্স অফিস যদি কথা বলি আমি, তাহলে এটা দাগির বক্স অফিস প্রতিদিন কিন্তু দশ থেকে পনেরো লক্ষ টাকা কিন্তু ইনকাম হচ্ছে এবং বক্স অফিস ভালো একটা এনে দিতে পারছে দাগি মুভি। তো প্রতিদিনই কিন্তু এটি থেকে তিরিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার মতো কিন্তু বক্স অফিস এনে দিতে পারছে এবং পুরো শো কিন্তু বাড়ছে। তো শো কিন্তু দাগের শো কিন্তু কমিয়ে দেওয়া হচ্ছে। তো এটা দিয়ে কিন্তু তো দাগি মুভির কিন্তু পুরো শো কিন্তু কমিয়ে দেওয়া হচ্ছে, এটা কিন্তু পরিচালক এবং প্রডিউসাররা কিন্তু তারা বলেছে। তারপরে কিন্তু দাগি মুভি কোনো থেমে নেই এবং কোনো পিছিয়ে নেই, এগিয়ে আছে। দাগি মুভির কিন্তু বক্স অফিসে কিন্তু ভালো একটা পারফরমেন্স করছে। তো যেখানে ছয় কোটি টাকা বাজেটের মুভি দাগি, সেখানে কিন্তু অলরেডি কিন্তু সাত কোটি টাকার মতো কালেকশন করে নিয়েছে। তো ষোলো দিনের ষোলো দিনের যদি কথা বলি তাহলে ষোলো দিনের ব্যবধানে কিন্তু দাগি মুভি ভালো একটা বক্স অফিস ছিল সাড়ে ছয় কোটি টাকা। তো এখন কিন্তু দাগি মুভি অলরেডি কিন্তু সাত কোটি টাকার মতো কিন্তু কালেকশন করে নিয়েছে। তো এটা হচ্ছে আফরান নিশোর পাওয়ার, অনলি অন পাওয়ার। তো তার তার মানে আমরা ভেবে যে ভেবে পাচ্ছি যে জঙ্গলি যে মুভিটি এত কম বাজেটের হলেও বেশি ইনকাম করতে পারছে না বা বক্স অফিসে নিতে পারছে না, তো এটা আমরা সকলেই দেখেছি। তার মানে আমরা বলতে পারি যে কোনো সিয়াম আহমেদ দিয়ে কোনো সুপারস্টার বা বানানো ইম্পসিবল হচ্ছে বা কোনো পাত্তা পাচ্ছে না। এখন যদি বলি যে অন্য কোনো সুপারস্টার কথা বলি তাহলে তারাও কিন্তু কোনো মুভির সুপারস্টার বানাতে পাত্তা পাচ্ছে না বা কোনো পরিচালক কিন্তু করতে পারছে না। তো আফরান নিশোকে দিয়ে কিন্তু পুরো মাতিয়ে দিয়েছেন। তো আফরান নিশো যে জায়গায় তোমরা ভাবো একবার যে আফরান নিশো কিন্তু বক্স অফিসে যদি কথা বলি তাহলে দাগি মুভির কিন্তু বাজেট কিন্তু দ্বিগুণ, ছয় কোটি টাকা বাজেটের মুভি এত দ্বিগুণ ইনকাম করে কিভাবে? তো সেটা কিন্তু এবার পারফরমেন্স করছে, মাত্র সাত কোটি টাকা ইনকাম করে দিয়েছে। তো এটা অলরেডি কিন্তু তাদের যে বাজেট এবং যেটা যে ছয় কোটি টাকা বাজেট, তো সেটা কিন্তু অলরেডি পার করে দিয়েছে। তার মানে ব্লকবাস্টার দিকে হাঁটতে যাচ্ছে দাগি মুভি। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও এবছরের কোন মুভি তোমার কাছে সেরাটা এবং কোন মুভিকে এগিয়ে রাখবে এবছরে, তা কমেন্ট করে জানিয়ে দাও। তো যাই হোক, বাংলা ইন্ডাস্ট্রির দখলে আছে এবং এটা সম্ভব হচ্ছে সুপারস্টার শাকিব খানের দ্বারাই। তো শাকিব খানের আগামী যে মুভিগুলো আসবে সেগুলো হচ্ছে তাণ্ডব। তো তাণ্ডবে কিন্তু অলরেডি কিন্তু ইন্ডিয়া মিলে কিন্তু শুটিং শুরু হয়েছে। তো ইন্ডিয়া মিলে কিন্তু ভালো একটা পারফরমেন্স করছে এবং ইন্ডিয়া মিলে কিন্তু ভালো একটা জায়গার একটা পরিকল্পনা করছে। যেহেতু রায়হান রাফি সেই তাণ্ডব মুভির ডিরেক্টর হিসেবে থাকছেন এবং ডিরেক্টর হিসেবে করছেন, তো তিনি কিন্তু বলতে বলে দিয়েছেন যে তাণ্ডবের মুভি করতে হলে এবং বাংলাদেশে যে কোনো একটা মুভি যদি অ্যাকশন মুভি এবং ভালো কমার্শিয়াল মুভি করতে হয় তাহলে আমাদের ইন্ডিয়াতে যেতে হবে, দেশের বাইরে যেতে হবে। তিনি কিন্তু এটা বলে দিয়েছেন। তো আমরাও এবার আশাবাদী যে তাণ্ডব মুভি যেন বরবাদ মুভির থেকে বেশি বক্স কালেকশন এনে দিতে পারে এবং বক্স অফিস এনে দিতে পারে। তো এটা যেন আমরা চাই। আর দাগি মুভি তো অলরেডি পারফরমেন্স করছে, আর তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে দাগি মুভি এবং বরবাদের কোন মুভিকে এগিয়ে রাখবে, তো সেটা কমেন্ট করে জানিয়ে দাও। কিন্তু কেউ গালাগালি করবে না এবং কেউ এটা অন্য চোখে দেখবে না। তো যেখানে দাগি মুভির বক্স অফিস কম কমও নয়, তো সেটা কিন্তু পারফরমেন্স করছে, তিনি কিন্তু সেটা এগিয়ে রাখছে। তো তারপরও কিন্তু হলে পুরো পারফরমেন্স করছে এবং যুদ্ধ করছে। তো টিকে আছেন একমাত্র বরবাদের মুভির সাথে। আর বরবাদ মুভির বাজেট বেশি এবং পারফরমেন্স করছে এবং হলেও কিন্তু টিকে আছে, তো তার খেলা দেখাচ্ছে। তো এটা কেউ বাজে চোখে দেখবে না এবং বাজেভাবে নেবে না। তো বাংলাদেশ এখন পুরো বাংলাদেশের সুপারস্টারদের পাশে দাঁড়ানো উচিত, বাংলা ছবির পাশে দাঁড়ানো উচিত, এটা আমরা সকলে জানি। এখন যদি কথা বলি টলিউডকে নিয়ে, তো টলিউডে কিন্তু দেবের যে মুভিটা সেটা হচ্ছে রঘু ডাকাত মুভি। তো রঘু ডাকাত মুভি কিন্তু বেশ একটা পারফরমেন্স হবে, কারণ রঘু ডাকাতের মুভি কিন্তু কিছু সিন কিন্তু ভাইরাল করা হচ্ছে। তো এটা জানে না কে ভাইরাল করছে, তো এটার জন্য আসলে দুঃখজনক হয়ে গিয়েছে। তো এটার জন্য আসলে খারাপ লাগছে যে দাগি মুভি পুরো কিন্তু যেভাবে কামব্যাক করেছে, ঠিক দাগি মুভিতে আমরা যেভাবে দেখেছি আরফান নিশো, ঠিক তেমনটা কিন্তু এক অন্য লেভেলে কিন্তু কিছু কিছু সিন কিন্তু ভাইরাল করা হয়েছে। তো এখন কিন্তু রঘু ডাকাত দেবের মুভি সেটা কিন্তু ভালো একটা আশা করা যাচ্ছে, কারণ বাহুবলী ঘোড়া দিয়ে কিন্তু বাহুবলী মুভি কিন্তু শুট করা হয়েছে, আমরা দেখতে পেয়েছি। তো এখানে কিন্তু পুরো রঘু ডাকাত কিন্তু দেবের সেই ঘোড়া দিয়ে কিন্তু পুরো শুটিং করেছে। এটা কিন্তু পুরো অলরেডি কিন্তু পুরো জঙ্গলে কিন্তু শুটিং চলছে রঘু ডাকাতের। তো সব আশাবাদী যে রঘু ডাকাত মুভি কিন্তু ভালো একটা বক্স অফিস এনে দিতে পারবে, যেহেতু দেবের ফ্যান্সরা আছে এবং ভক্তরা আছে প্রচুর, এবং খাদান মুভি দিয়ে তিনি রাজ্য জয় করে ফেলেছে। তো এই রঘু ডাকাত মুভি দিয়ে কিন্তু রাজ্য জয় করবে। আর এখন যদি সুপারস্টার জিতের সাথে কথা বলি, সুপারস্টার জিতকে নিয়ে, তাহলে সুপারস্টার জিৎ যে তার আপকামিং মুভি, তো কেউ কেউ বলছে যে বস থ্রি আছে। তো বস থ্রির তোমরা অলরেডি দেখতে পাবে যে সুপারস্টার জিতের কিন্তু কিছু ফটো হেয়ার কাটিং কিন্তু শেয়ার করেছে এবং এটা কিন্তু ভাইরাল হয়েছে। তো সব জায়গাতে কিন্তু এটা শেয়ার হয়েছে। তো এটা দিয়ে কিন্তু অনেকে ভাবছে যে তারা বস টুতে যেভাবে তাদের সুপারস্টার জিতের হেয়ার কাটিং স্টাইল দেখেছিল এবং সেটা তারা বলেছে। তো বস টুতে যেভাবে আমরা সুপারস্টার জিতকে প্রেজেন্ট করতে দেখেছি এবং অভিনয় দেখেছি, সেই হেয়ার কাটিং এবং স্টাইল, তো সেই স্টাইল হিসাবে কিন্তু একটি ফটো শেয়ার হয়েছে। তো সেটা ভেবেই অনেকে বলছে যে সুপারস্টার জিৎ আছে, তো এবছরেই তার নতুন মুভির অ্যানাউন্সমেন্ট শুরু করবেন। তো এটা কিন্তু তার ভক্তরা বলছে এবং ফ্যান্সরা বলছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন মুভি আসে এবং কোন মুভি রিলিজ দেয় এবং কোন মুভির অ্যানাউন্সমেন্ট ঘোষণা করে, তো সেটাই এখন দেখার বিষয়। তো তোমরা অলরেডি কিন্তু আজকের আপডেট জানতে পেরে গিয়েছো। আর অলরেডি কিন্তু আর এই মুভি যেটি ইয়াশ দাশগুপ্ত কিন্তু খুব অনায়াসে কিন্তু রিলিজ করতে যাচ্ছে, তো এটা কিন্তু এপ্রিল মাসে রিলিজ হতে যাচ্ছে। তো এটা কিন্তু অলরেডি কিন্তু ফাইনাল কিন্তু হবে। তো তোমরা আরি মুভি যারা দেখোনি দেখে আসবে হলে। তো এই মাসে কিন্তু রিলিজ হচ্ছে, সম্ভব মনে হয় পঁচিশে এপ্রিল মনে হয় রিলিজ হচ্ছে। তো দেখা যাক। অলরেডি কিন্তু আরি মুভির গানও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং গান রিলিজ হয়েছে। তো সবাই কিন্তু মোটামুটি কিন্তু গানটাকে ভালোবাসা দিয়েছে। তো তোমরা দেখে দেখো যে ইয়াশ দাশগুপ্তর এই আরি মুভি যেন ভালো একটা বক্স অফিস এনে দিতে পারে এবং সাফল্য এনে দিতে পারে, তো এটাই আমরা চাই। আর সুপারস্টার সব সুপারস্টারদের নিয়ে আপনি তোমরা পেয়ে গিয়েছো এবং তোমাদের কাছে যাওয়ার আগে শেষ একটি রিকোয়েস্ট থাকবে, সবাই আমাদের চ্যানেলে থাকবে এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবে। তো অনেক আপডেট অনেক কালেক্ট করে কিন্তু তোমাদেরকে সেই আপডেটগুলো দিয়ে থাকি, তোমরা সেই আপডেটগুলো দেখবে এবং আমাদের চ্যানেলের সাথে থাকবে, আমাদের ভিডিওটি শেয়ার করবে। তো যারা চ্যানেলও এখনো নতুন হয়ে আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে দাও, কারণ অনেক আপডেট এই চ্যানেলে পেয়ে যাবে এবং অনেক ভিডিও যে পেয়ে যাবে। তো অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট এই চ্যানেলে পেয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। তো খুব তাড়াতাড়ি বিগ আপডেট নিয়ে হাজির হবো এবং লাইভে তোমাদের মাঝে খুব তাড়াতাড়ি হাজির হাজির হবো এক্সাইটেড ভিডিও নিয়ে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। তো দেখা হবে পরবর্তী লাইভ ভিডিও নিয়ে এবং পরবর্তী আপডেট।